বাঙালি স্পেশাল রান্না ঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো ছাড়া পোনামা আছে আলু পালং শাক দিয়ে তরকারি আলু পালং শাক দিয়ে তরকারি করার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি আর টমেটো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর এখানে পালং শাক এই যে পালং শাকটাকে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে আর এখানে নিয়েছি চারা পোনাম এই আমার লেগেছে আর এখানে মশলা দিয়েছে আপনার আদা আছে জিরে আছে শুকনো লঙ্কা আছে এটা বেটে নিয়েছি তারপরে এই নয় লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো তো চলুন রেসিপিটি শুরু করা যাক খুব সুন্দর খেতে খুব সুন্দর হয় রেখে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি কড়া বসিয়ে দিচ্ছি কড়া আমার গরম হবে তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে এবার দিয়ে দেবো তেল পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো সমস্ত বন্ধুরা মাছগুলো দিয়ে দিচ্ছি মাছগুলো আমি এক মিনিট করে ভেজে নেব তো বন্ধুরা এক পিট হয়ে গেছে আমি এক পনেরো সাইডটা উঠিয়ে দেবো তো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে আমি এটা তুলে নেব আর মাছগুলো একেবারে ভেজে নিয়ে দিচ্ছি তো বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এরপর দিয়ে দেবো এখানে একটু অল্প করে একটু জিরে পড়ি সামান্য পরিমাণে দিলাম একটু ফুটে যাবে এরপর দিয়ে দেব আমি আলুগুলো গরমের দিনে বন্ধুরা এইভাবে যদি আপনারা মাছ ছোটো চারা কোনো মাছ যদি রান্না করে খাবেন শরীর সুস্থ হয়েছে আমি লবণ দিয়ে দেবো যাতে আলুটা সুন্দর করে ভাজা হয় এখানে আমি পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম দিয়ে এটাকে আমি আলুটাকে মিনিট মিনিট ধরে তিন মিনিট ধরে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবে তো বন্ধুরা আমি চার মিনিট ধরে ভেজে নিয়েছি এরপর এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম যেহেতু আমি জিরে বেটে দিয়েছি এরপর দিয়ে দেবো মশলাটা মশলা বাটি জলটা আমি দিয়ে দেবো দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম এবার একটু সুন্দর করে একটু কষিয়ে নেব মিনিট দুই দুই তিনেক ধরে কষিয়ে যেভাবে রান্না করছে আপনারা ঠিক সেইভাবে রান্না করবেন দেখবেন খুব সুন্দর লাগবে খেতে মশলাটাকে দু তিন মিনিট ধরে কষিয়ে লবণ তো দেওয়া আছে লবণটা আপনাদের সব মতন দেবেন ঝালটা আপনাদের সব মতন দেবেন দিয়ে দেবো কাঁচা লঙ্কা সুন্দর খেতে গরমের দিনে এরকম রেসিপি করে খেলে সুস্থ থাকবে বন্ধুরা ভালো লাগবে মশলাটাকে দিয়ে আমি তিন মিনিট কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো এর মধ্যে পালং শাকগুলো পালং শাকগুলো দিয়ে আস্তে আস্তে এইভাবে এখন কোনো জল দেবেন না আমি একটু ফুটন্ত জল দেবো

আমার তিন চার মিনিট হয়ে গেছে এরপর দিয়ে দেবো জল ঝোলটা আপনাদের মতন খাবে আপনারা যে কেমন ভালোবাসেন ঝোল খেতে ভালোবাসেন আপনারা কিন্তু একদম ট্যালটালে ঝোল করবেন না ভালো লাগবে না আমি যেভাবে রান্না করছি মোটামুটি এইভাবে যদি আপনারা রান্না করে থাকেন খুব সুন্দর লাগবে খেতে বেশি ট্যালটালে ঝোল করবেন না একদম শাকের বেশি ট্যালটালে ঝোল ভালো লাগে না মিনিমাম একটু ফোটাবো এক দু মিনিট একটু ফুটিয়ে নেব তারপর আমি মাছগুলো দিয়ে দেব বন্ধুরা আমি দু মিনিট চাপা দিলাম তো বন্ধুরা হয়ে গেছে এবার এটাকে খুলে বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে দেখেন এইবার আমি এইটাকে আমার পালং শাক সিদ্ধ হয়ে গেছে এবার আমি এখানে দিয়ে দেবো আপনার ওই মাছগুলো মাছ এইভাবে আপনারা রান্না করে খাবেন দিয়ে দেব সবগুলোই দিয়ে দিলাম আমি দিয়ে আরও তিন মিনিট আমি এটাকে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব যাতে মাছের ফ্লেভারটা যাতে ঝোলের মধ্যে যাতে চলে যায় খেতে ভালো হবে আর লবণটাকে একটু চেক করে নেবো লবণটা একটু কম হয়েছে বন্ধুরা সামান্য একটু কম হয়েছে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো দিয়ে দিলাম আমি হাত দিয়ে দিলাম এটা তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেব তো বন্ধুরা চাপা দিয়ে দিলাম আমি ফিরছি তিন মিনিট পর তো বন্ধুরা আলু পালং শাক দিয়ে ছোট চারাপনার মাছের তরকারি আমার রেডি হয়ে গেছে এটা আমি নামিয়ে দেখাচ্ছি খুব সুন্দর খেতে হয়েছে আমি চেক করে দেখলাম দারুণ খেতে হয়েছে আশা করি আপনাদেরও ভালো লাগবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর লাইক করে দেবেন শেয়ার করে দেবেন আর নিত্য নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন তো হয়ে গেছে এটা আমি নামিয়ে দেব তো বন্ধুরা দেখুন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সবাই সুস্থ থাকবেন